দফার মধ্যে বিএনপি ঘোষণা করেছে বাংলাদেশ দেশ আগামীতে আমরা কিভাবে রাষ্ট্র পরিচালনা করব, বাংলাদেশের প্রতিটি দল প্রতিটি জনগণের মুখে সবার কাছে পরামর্শক্রমে 31টি দফা করেছে। বাংলাদেশের রাজনীতি, কেন্দ্রীয় রাজনীতিতে 7 বছর থেকে নেতৃত্ব দিচ্ছে Nurul Huda বাবু ভাই আমাদের বাংলাদেশের একটি গর্ব।
পৌঁছে দিচ্ছেন। সুযোগ দেয় আল্লাহ তাআলা, এই পার্বত্য মানুষের সত্যিকারের উন্নয়নের পথে আমরা কাজ করব। কোনো
দোয়া করবেন ভাইয়ের জন্য।
আপনারা নুরুল হুদা বাবু ভাইয়ের জীবন বৃত্তান্ত আছে, আপনারা Nurul হুদা বাবু ভাইয়ের রাজনীতি বৃত্তান্তটা দেখেন।
ব্যক্তিগত উন্নয়ন না, শুধু নিজে ব্যবসায়ী হয়ে নিজের পরিবারকে উপরে তোলা না, সবাইকে দেখাতে চাই। সোজা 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 সোজা।
উনি দিবে, আপনি নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Nurul Huda বাবু ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব থেকে বড় সারা বাংলাদেশের
আজকে বিএনপি আমরা খুব যে এগুলোর মধ্যে দিয়ে এই দেশের
বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী পাঠশালা নামে পরিচিত Nurul Huda বাবু ভাই বর্তমানে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক।
আগামী দিনে যারা নেতা হবে তারা ব্যবসায়ী করবে না, মানুষের জন্য কাজ করবে। আমরা 31 দফার মধ্যে দিয়ে এই দেশটাকে আবার গঠন করতে চাই। যেমন আপনার ওয়াইফের নামে ফ্যামিলি কার্ড হবে, তার মধ্যে দিয়ে আমরা রেশনিং ব্যবস্থা চালু করব, যেন ন্যায্য মূল্যে আপনি খাবার পান, আপনার চিকিৎসা যেন ফ্রি থাকে, আপনার ছেলে মেয়ে যেন শিক্ষার জন্য কোনো অতিরিক্ত টাকা ব্যয় করতে না হয়, এই ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করতে চাই।
আচ্ছা, এদিকে লোক নেই, ঘোরেন ঘোরেন ঘোরেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে
তুই দুখান কাগজ নিছিস নাকি?
পারিবারিক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে তারুণ্যের রাজনৈতিক
এখানে আমাদের ৩১ দফা আছে। আপনার নামে ফ্যামিলি কার্ড হবে, আপনার কাছে রেশনিং পদ্ধতিতে খাবার যাবে, খাদ্য যাবে খুব ন্যায্য মূল্যে, আপনার নামে ফ্যামিলি কার্ডটা হবে। আমরা এর মধ্যে দিয়ে আমরা প্রত্যেকটা পরিবারকে মানে খাদ্যের নিশ্চয়তা দিতে চাই। আমাদের জন্য দোয়া করবেন। জি, আসসালাম।
আমার চাচুকে দিতে হবে তো।
ঠিক আছে, আমরা বিএনপির পক্ষ থেকে আসছি। জি, আমরা ওই ৩১ দফার প্রচারণা চালাচ্ছি।
পুরাতন বাজারের Nurul Huda, Nurul Huda বাবু ভাই, পুরাতন বাজার বাড়ি। নুরুল হুদা বাবু ভাই ডাক্তার রেহানার ছোট ভাই।